অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা আধুনিকায়নের ফোর্সেস গোল দুই হাজার তিরিশ এর উদ্যোগের অংশ হিসাবে বাংলাদেশ চীনের এসওয়াই ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সংগ্রহ করেছে। এই অর্জন দেশের প্রতিরক্ষা সক্ষমতার মধ্যম থেকে দূরপাল্লার নিখুঁত আঘাত ক্ষমতা যোগ করবে এবং ঢাকার আঞ্চলিক প্রতিরক্ষা কৌশলে পরিবর্তন ঘটাবে। এসওয়াই ফোর হান্ড্রেড সিস্টেমটি এইট এক্স এইট টেল লঞ্চারে আটটি চারশো মিলিমিটার রকেট বা দুটি স্বল্প মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। আধুনিক সংস্করণে পাল্লা দুইশো আশি থেকে চারশো কিলোমিটার পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা থাকে। সিস্টেমে সক্রিয় ও নিষ্ক্রিয় রাডার, আইআইআর ও জিপিএস উপগ্রহ ভিত্তিক হাইব্রিড গাইডেন্স থাকায় নির্ভুলতা উন্নত। দ্রুত চলমান লঞ্চ অ্যান্ড রিলোকেশন ক্ষমতা পাল্টা আঘাত এড়াতে সাহায্য করে। অপারেশনালভাবে এটি লজিস্টিক হাব, বিমান ঘাঁটি, কমান্ড পোস্ট ও গুরুত্বপূর্ণ অবকাঠামোকে লক্ষ্যবস্তু করার সুযোগ দেয়। এর আগে বাংলাদেশের এমন দুর্ঘাতক সক্ষমতা সীমিত ছিল। তবে সফল ব্যবহার শুধু ক্ষেপণাস্ত্র হার্ডওয়্যারের ওপর নির্ভর করে না, সেটি radar network, sensor, satellite navigation, intelligence, নিরাপদ কমান্ড ও নিয়ন্ত্রণ প্রশিক্ষণ সহ সমন্বিত অবকাঠামো প্রয়োজন। চীনা সহযোগিতা রক্ষণাবেক্ষণ ও সরবরাহ দেবে বলেই ধারণা, যা দীর্ঘমেয়াদে নির্ভরশীলতার প্রশ্ন তুলতে পারে। কূটনৈতিক ও আঞ্চলিক দিক থেকেও এর প্রভাব বড়। ভারত, মার্কিন ও অন্যান্য ইন্দো প্যাসিফিক অংশীদাররা এই অর্জন নজরে রাখবে। এটি দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে নতুন জটিলতা যোগ করবে। ঢাকা নিশ্চিত করেছে এ পদক্ষেপ প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানোর উদ্দেশ্য, কিন্তু প্রযুক্তিগত ও কৌশলগত প্রস্তুতি যত দ্রুত না করা হবে ততদিন পূর্ণ কার্যকারিতা সীমিত থাকবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।